সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক শীতল দীর্ঘ 54 বছর, বিশেষ করে স্বাধীনতা পরবর্তী সময় থেকে খুবই খারাপ সম্পর্ক। ভারতের সাথে বিগত 15 বছর সম্পর্ক এত বেশি উষ্ণ ছিল যেটা অকল্পনীয়। এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্য ছিল দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা, ভারতের সাথে গুড সম্পর্ক রেখে। আর ভারতের উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে এবং বাংলাদেশকে শোষণ করবে, বাংলাদেশের সাথে চুক্তি সই করবে চড়া মূল্যে। একটা দেশের সাথে সম্পর্ক রাখা ঠিক না, কমপক্ষে 2 থেকে 3টি দেশের সাথে সম্পর্ক রাখতে হয়, চুক্তি, বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক। তাহলে হয় কি, কোনো দেশই শোষণ করতে পারে না, দর কষাকষি করে চুক্তি সই করা সম্ভব হয়। দর্শক, পাকিস্তান থেকে এর আগেও কয়েকবার জাহাজ ভর্তি পণ্য বাংলাদেশে এসেছে, তবে সেটা ভায়া হয়ে বিভিন্ন অন্য দেশ হয়ে। এবার সরাসরি করাচি থেকে চট্টগ্রাম বন্দরে জাহাজ এলো, চাল ভর্তি জাহাজ। দর্শক, খবরে বলা হয়েছে, পাকিস্তান থেকে সরকারি উদ্যোগে আমদানি করা 26,250 টন চালের প্রথম চালান নিয়ে চট্টগ্রাম বন্দরে ভিড়েছে একটি জাহাজ। বুধবার 5 মার্চ দুপুর 2টার দিকে জাহাজটি বন্দরের কন্টেইনার টার্মিনালে নোঙর করে। সবকিছু ঠিক থাকলে রাতেই চাল খালাস শুরু হবে বলে জানিয়েছে চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক। স্বাধীনতার পর এই প্রথম বাংলাদেশ পাকিস্তান সরকারি ব্যবস্থায় সরাসরি বাণিজ্য চালু হলো। দুই দেশের মধ্যে সরকারি পর্যায়ে জি টু জি সই করা চুক্তির আওতায় কেনা চালের প্রথম চালান এসেছে। খাদ্য বিভাগের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রণের দপ্তর জানিয়েছে, পাকিস্তান থেকে 50,000 টন আতপ চাল আমদানি নিয়ে গত 14 জানুয়ারি ঢাকায় সরকারি পর্যায়ে একটি সমঝোতা স্মারক সই হয়। খাদ্য অধিদপ্তর এবং ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। জি টু জি ভিত্তিতে আমদানির জন্য ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের চেয়ারম্যান সৈয়দ রাফিও বশির শাহ এবং খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল খালেক সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। এই চুক্তির আওতায় চালের প্রথম চালান নিয়ে আসা জাহাজটি গত 4 মার্চ রাত 2টায় চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছে। গতকাল বুধবার দুপুর 2টায় জাহাজটি বন্দরের সিসিটি 1 এ ভিড়েছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।